প্রমাণ করেন, ইতিহাস সৃষ্টি করেন, ধানের শীষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র, বেগম খালেদা জিয়ার পুত্র, আপনাদের কৃতি সন্তান তারেক রহমানকে বিপুল ভোটের মধ্য দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশের প্রথম তিনি হবেন তরুণদের মধ্যে প্রধানমন্ত্রী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই আসনে তিনি নির্বাচন করবেন। এই বগুড়ার সন্তান তিনি, তিনি শুধু বগুড়ার কৃতি সন্তান নয়, তিনি সমগ্র বাংলাদেশের কৃতি সন্তান। তাকে আমরা সবাই সম্মান করি সেজন্যই, কারণ আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা, যিনি এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যার নেতৃত্বে যুদ্ধ হয়েছিল, যিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, একটা রাষ্ট্রকে তিনি পরিণত করেছেন উন্নয়ন দেশ হিসাবে, অনেক কিছু করেছেন দেশের জন্য, জাতির জন্য। সেই নেতার সন্তান যিনি তিন তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি সারাটা জীবন যিনি সংগ্রাম করেছেন এই গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, সেই নেত্রী যার নেতৃত্বে আমরা সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সেই নেত্রীর জন্য আমরা দোয়া করব। তিনি অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় আছেন, তার জন্য সারা দেশ, আপনারা জানেন, দেশের আপামর সাধারণ জনতা, দেশের যে রাষ্ট্রপতি, দেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা থেকে আরম্ভ করে সকল বিরোধী দল, সকল দল মত নির্বিশেষে সবাই তার জন্য দোয়া প্রার্থনা করছে। এই মুহূর্তে বাংলাদেশের তাকে খুবই প্রয়োজন। আমরা তাকে যেভাবেই হোক আমরা তার সুস্থতা কামনা করছি। ইনশাআল্লাহ তিনি সুস্থ হয়ে আমাদের মধ্যে আসবেন এবং তিনি হবেন বাংলাদেশের আগামী দিনের প্রথম রাষ্ট্রপতি, নারী রাষ্ট্রপতি। তিনি হয়েছিলেন প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনি হবেন বাংলাদেশের প্রথম রাষ্ট্র নারী রাষ্ট্রপতি। আপনারা সবাইকে তার জন্য দোয়া করবেন। আপনারা চান তিনি সুস্থ হয়ে রাষ্ট্রপতি হয়ে আসুন। তাহলে আমরা এখানে আসছি আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য ভোট চাইতে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ভোট চাইতে। ইনশাআল্লাহ তার জন্য আমরা সবাই দোয়া করব এবং আপনারা প্রমাণ করবেন, প্রমাণ করেন, ইতিহাস সৃষ্টি করেন। ধানের শীষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র, বেগম খালেদা জিয়ার পুত্র, আপনাদের কৃতি সন্তান তারেক রহমানকে বিপুল ভোটের মধ্য দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশের প্রথম তিনি হবেন তরুণদের মধ্যে প্রধানমন্ত্রী।
আপনাদের সন্তান, এই বগুড়ারই সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে আমরা আজকে ভোট চাইতে আসছিলাম। এখানে আমরা তার পক্ষে ভোট চাইছি। আমরা একত্রিশ দফার রিফ্লেক্ট দিতে আসছি এখানে। একত্রিশ দফায় আপনার বিএনপি আগামী দিনে যদি আপনাদের ভোটে ক্ষমতায় আসে, দেশের জন্য মানুষের জন্য কি করবে সেটা সব কিছু এই একত্রিশ দফায় আছে।